স্বামীজির সম্বন্ধে একজন ওনার শিক্ষক মশাই বলছেন ছোটবেলার কথা, যে বেঞ্চিতে বসা এবং দাঁড়ানোর মধ্যে যে কোনো একটা ভঙ্গিতে সবসময় তাকে পাওয়া যেত, এতই শান্ত ছিলেন। তা এগুলো ঘটনা আপনারা জানেন যে একদিন ভূগোলের শিক্ষক তিনি পড়াচ্ছেন, ভূগোলের শিক্ষক বা কোনো শিক্ষক পড়াচ্ছেন, পড়াতে পড়াতে উনি দেখলেন যে একটা গুঞ্জন শোনা যাচ্ছে। বোধহয় বোর্ডের দিকে তাকিয়ে উনি এক মনে পড়াচ্ছিলেন, ক্লাসের দিকে তাকিয়ে দেখলেন উনি তো পড়াচ্ছেন, মাঝখানে সব ছেলেরা একজনকে কেন্দ্র করে একদম এক মনে কি শুনছে, উনি সেই বলে যাচ্ছে। অর্থাৎ স্বামীজি আর কি বিলে নরেন, সে গল্প করছে এবং তিনি শুনছেন। আসলে আচার্য তো সারা বিশ্বের আচার্য, আচার্যকে ভগবান পাঠায় এরকমভাবে। স্বামীজি পরবর্তীকালে তার একটি রচনাতে লিখছেন যে জগদম্বা যার কপালে জয় তিলক লিখে দেয় তাকে কি আর কখনো পুজো করো বলে লোকের দৌড়ে দৌড়ে ঘুরতে হয়? জগৎ তার চরণে এসে পড়ে। তেমনি জগদম্বা জগতের আচার্য করে তাকে পাঠিয়েছিলেন। sriramakrishna যখন তার সমস্ত সাধনা শেষ হলো, সাধনা শেষ হওয়ার একেবারে শেষ সাধনা হলো সহধর্মিণীর শরীরে, অন্য কোনো মাটির প্রতিমা নয়, শ্রী শ্রী মা সারদা দেবীর শরীরকেই প্রতিমা বানিয়ে, প্রতিমা শ্রী শ্রী সারদা দেবীর প্রতিমায় তিনি ষোড়শী দেবীর পূজা করলেন। এই যে ষোড়শী দেবীর পূজা, এটার খুব গভীর তাৎপর্য। এটা শুধু এই নয় যে নিজের সহধর্মিণীকে সম্মান করছেন, অবশ্যই এটাও আছে। আবার এটা শুধু এই নয় যে তিনি পৃথিবীর নারী জাতি মাতৃজাতির প্রতি পূজা নিবেদন করছেন, হ্যাঁ এটাও আছে, কিন্তু শুধুমাত্র এটাই নয়। এটা তাৎপর্য হলো যে জগতের কল্যাণে তিনি একেবারে ঘনীভূত আধ্যাশক্তির বোধন করলেন। বোধন কথাটা মনে রাখতে হবে। এই আমাদের দুর্গাপূজা আসছে, অকাল বোধন।
প্রতিমা থাকে, সবই থাকে, কিন্তু তাকে বোধন করতে হয়। বোধন করলে দেবী তার মধ্যে আবির্ভূত হলেন। আদ্যাশক্তি মানে কি হচ্ছে? আদিশক্তি। আদিশক্তি মানে কিসের আদিশক্তি? এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আদিশক্তি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আমরা প্রাণীরা আছি, মানুষ আছি, প্রাণী আছি। প্রাণীদের মধ্যে শ্রেষ্ঠ প্রাণী হচ্ছে মানুষ আছি, আর মানুষের মধ্যে শ্রেষ্ঠ প্রাণী হচ্ছে অবতার। যখন ভগবান স্বয়ং শরীর ধারণ করে আসেন, রাম, চৈতন্য, শ্রীকৃষ্ণ, বুদ্ধদেব, যীশুখ্রিস্ট, এরা হচ্ছেন মানুষ, দেহ ধারণ করে এসেছেন যখন মানুষ, মানুষের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন অবতার। প্রাণী, আমরা মাঝখানে মানুষ, প্রাণীর অত রকম ইভলিউশন হয়েছে, তারপরে আমরা এই শ্রেষ্ঠ প্রাণী হিসাবে মনুষ্য জাতি, এই মনুষ্যের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হচ্ছেন অবতার। এই যে সব কিছু সৃষ্টি আদি শক্তি, আদিশক্তি হচ্ছেন আদ্যাশক্তি। আমাদের হিন্দু ধর্মের কনসেপশন হচ্ছে কি, একটা চিরন্তন শক্তি আছে, চিরন্তন একটা সত্য আছে, তাকে আমরা ব্রহ্ম বলি। এই ব্রহ্মকে বলা হচ্ছে নিষ্ক্রিয়। নিষ্ক্রিয় মানে কি? একেবারে অকেজো বলে নয়। নিষ্ক্রিয় মানে তিনি আছেন বলেই সব আছেন, কিন্তু তিনি নিজে কিছু করছেন না, এটা হচ্ছে নিষ্ক্রিয়। আমরা লোকেশ্বরানন্দের কাছে ছিলাম, তার অদ্ভুত ব্যক্তিত্ব, গোটা মঠ মিশন তাকে অনেক বড় বড় কাজ দিয়েছেন গোটা মঠের। আমাদের প্রথম মনে পড়ে শিকাগো ধর্মসভার শতবর্ষ, তখন আমরা খুব ছোট, আমার মনে আছে। তিনি করতে পারতেন, সামান্যদের দিয়ে অসামান্য কাজ করাতে পারতেন। বলা যেতে পারে সাধুদের মধ্যে তিনি মাত্র ছজন সন্ন্যাসীকে দিয়ে, সন্ন্যাসী ছজন নয়, দুজন সন্ন্যাসী, দুজন সন্ন্যাসী মানে হচ্ছে আমি এবং আমার থেকে একটু ছোট প্রসন্ন মহারাজ, আপনারা যেন গোলপার্কে আছেন জানেন। তারপরে তিনজন ব্রহ্মচারী, তিনজন ব্রহ্মচারী, পাঁচজন সাধুদের মধ্যে পাঁচজন। তার সঙ্গে অবশ্য প্রায় 200-র মতন ইনস্টিটিউট অফ কালচারের কর্মী আছেন এবং তাদের সঙ্গে 500 ভলান্টিয়ার। তো এদেরকে দিয়ে তিনি এই বিরাট একটা কেন্দ্রের শিকাগোর ব্যাপারটাই কত বড়, তার শতবর্ষ রামকৃষ্ণ মঠ মিশন থেকে পালিত হচ্ছে। গোটা রামকৃষ্ণ মঠ মিশনের অনুষ্ঠানটি তিনি এইভাবে করেছিলেন। তো আমার মনে আছে যে আমাদের খুব একজন সিনিয়র মহারাজ, তিনি এখন একটা কেন্দ্রের অধ্যক্ষ আছেন, বয়স 80-র ওপরে, তখন তো অনেক কম, ধরুন 93 সাল মানে প্রায় 40 বছর কম নাকি, 93 তাই তো হচ্ছে। তো তিনি বললেন আমাকে পরে, বলছেন জানো, অথচ লোকেশ্বরানন্দকে দেখা যাচ্ছে যে তিনি মঞ্চের উপরে সাক্ষীর মতন বসে আছেন, বক্তৃতা করছেন, কিন্তু একদম নিশ্চিন্ত, মঞ্চের উপরে সব কাজ চলে যাচ্ছে। শুধু মঞ্চে কাজ নয়, 10,000 এমনি ডেলিগেট আর 3-4 হাজার রেসিডেন্সিয়াল ডেলিগেট সারা ভারতবর্ষতে কাজ চলছে সাংঘাতিক। কলকাতার মধ্যে বিভিন্ন জায়গায় তাদের রাখা হয়েছে, এই সমস্ত কাজ চলছে, কিন্তু উনি সাক্ষী স্বরূপ যেন বসে আছেন। এটা এই ব্রহ্ম অনেকটা যেন এরকম, এটা দিয়ে বোঝা যাবে না। ব্রহ্ম সাক্ষী স্বরূপ আছে, নিষ্ক্রিয়। লোকের সঙ্গে নিষ্ক্রিয়, লোকের সঙ্গে প্রায় নিষ্ক্রিয়, কিন্তু যখন দরকার হচ্ছে তখন তিনি অংশগ্রহণ করছেন। যেহেতু স্মৃতিচারণ হয়ে চলে গেলাম, সেই জন্য একটু মনে পড়ছে একটা জিনিস। আমার উপর বেশ কিছু কাজ ছিল, যেমন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হচ্ছে প্রধান অনুষ্ঠানটা হচ্ছে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের লাগোয়া ইডেন উদ্যান আছে, জানেন তো? ইডেন উদ্যানে যে এই যে আমরা দেখছি যে এত লোকের বসার জায়গা, ওর নিচের যে জায়গা সেটাতে সকলের খাওয়ার ব্যবস্থা। এখন সেই খাবার দাবার, এই 10,000 লোকের খাওয়া দাওয়ার দায়িত্ব আমার ছিল, এবং ওই যে 3,000 বা 3,500 ডেলিগেট থাকবে সেটা তো দায়িত্ব ছিল। দায়িত্ব মানে আমি তো একা কেউ করতে পারে না, মানে সাধুদের মধ্যে আমারই দায়িত্ব ওটা। তা আমার হিসাবে টাকা পয়সা খুব বেশি ওঠেনি, 100 টাকা করে ডেলিগেট, 100 টাকা আর 300 টাকা। তা এই যে এবং হয়েছিল সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসে যথেষ্ট বৃষ্টিও হয়। তা আমার মাথাতেও নেই, চিন্তাতেও নেই, অভিজ্ঞতাও নেই যে ওই সিঁড়ির ওই গ্যালারির নিচে যে অংশটা আছে ঢাকা অংশ, সেইখানে থেকে সেখানে আবার জল পড়তে পারে। তা যখন সব ইয়ে করা হয়েছে তখন বলল যে কিন্তু ওই ইডেন উদ্যানের যারা কর্মকর্তা তাদের সঙ্গে যখন কথাবার্তা বলছি, ওদের একজন ইঞ্জিনিয়ার তার সঙ্গে কথাবার্তা যে আর কি দেখাশোনা করে, ইঞ্জিনিয়ার নয় কেয়ারটেকার, সে প্রথমে আমাদের পাত্তাই দিচ্ছিল না। তারপরে পরে যখন মহারাজজি ডালমিয়া সাহেবের সঙ্গে কথা টথা বললেন তখন আমাদের একটু পাত্তা দিলেন। তখন প্রথম যে কথাটা বললেন তাতে ঘুম উড়ে গেল। ঘুম উড়ে গেল কারণ সত্যি সত্যি আমি ঘুমাতে পারলাম না। বলছে আপনারা যে এখানে করবেন, আমাদের এই গ্যালারি তো ওয়াটারপ্রুফ নয়। বলে আমি ওয়াটারপ্রুফ নয় বুঝতেই পারছি না কি ওয়াটারপ্রুফ নয় মানেটা কি। বলে ওয়াটারপ্রুফ নয় মানে হচ্ছে বৃষ্টি হলে ওখান দিয়ে গড়গড় গড়গড় করে জল পড়বে, আপনি কী করে? বলে তাহলে কী করতে হয়? কী করতে হবে? ওপরে গ্যালারির ওপরে যে অংশটা আছে সেইখানে আপনাকে ত্রিপল দিতে হবে সব জায়গায়, মানে অনেক জায়গায় ত্রিপল, মানে বিরাট খরচ, মানে প্রায় 2 লাখ টাকা খরচ তখনকার দিনে 2 লাখ, এবং ওটার মধ্যে হিসাবের মধ্যেই নেই। তো মহা মুশকিল। আমি সত্যি সত্যি লিটারেলি রাত্রিবেলা ঘুমোতে পারলাম না।
তা মহারাজ এসব খবর রাখেন না কিছু, মহারাজ কোথায় কী হচ্ছে খবর রাখেন, ওই যে বললাম নিষ্ক্রিয় যেন, কিন্তু নিষ্ক্রিয় মানে নিষ্ক্রিয় নন। তা মহারাজকে পরের দিন বললাম যে কী হলো মহারাজ, এই ব্যাপার হয়েছিল। ও কি বলে, 1.5 লাখ টাকা 2 লাখ টাকা তো লাগবেই ডেকোরেটরের খরচ। মহারাজ একটু তাকালেন, করে একটা ফোন তুললেন, ফোন তুলে একজনকে ফোন করলেন, ঠিক একজনকে, উনি জানেন কাকে ফোন করা যাবে। ফোন করে বললেন যে এইটা একটু কী করা যায় বলুন তো, করতে পারেন? বলে আপনারা 50% তো দেবেন, জিজ্ঞেস করছে তিনি। বলে চেষ্টা করবো মহারাজ বললেন, জানি না পারবো কিনা। বলে আপনি করে দিতে পারবেন তো? বলে হ্যাঁ আমি করে দিচ্ছি। হ্যাঁ, নিষ্ক্রিয়, কিন্তু যখনই কিচ্ছু খবর রাখেননি কোথায় কী করছি, উনি জানেন আমরা করছি, কিন্তু যখনই আমরা এগোচ্ছি তখনই যেখানে আটকে যাচ্ছি সেখানে সাহায্য। ব্রহ্ম এর থেকেও নিষ্ক্রিয়, ব্রহ্ম এর থেকেও নিষ্ক্রিয়, কিন্তু তিনি আছেন বলে সব হচ্ছে। যেমন লোকেশানন্দজি ছিলেন বলে সব হলো, মনে হচ্ছে যেন আমরা করছি, তেমনি ব্রহ্ম এর থেকেও নিষ্ক্রিয়, তিনি আছেন বলে সব করছি। সেই সৃষ্টি ব্রহ্ম, বিশ্ব ব্রহ্মাণ্ড, ব্রহ্ম যার মাধ্যমে কাজ করেন তিনি আদ্যাশক্তি। সেই আদ্যাশক্তির আওতায় অবতার পড়ছেন, আদ্যাশক্তির আওতায় অ্যামিবা পড়ছে, আদ্যাশক্তির আওতায় সাধারণ মানুষ করছে, আদ্যাশক্তির আওতাতে আমরা ভক্ত মানুষও পড়ছি। সেই ঘনীভূত আদ্যাশক্তিকে তিনি শ্রী মা, শ্রী মা রূপে তিনি এসেছেন। এবার সমগ্র আদ্যাশক্তি, এই যে ঠাকুর স্বামীজি বলছেন না, ঠাকুর হচ্ছেন অবতারও বরিষ্ঠ, ঠাকুরের শক্তি এবার সব থেকে বেশি। অবতার একই, রামও যিনি রামকৃষ্ণও তিনি, কিন্তু রামজি যে শক্তি নিয়ে এসেছিলেন রামকৃষ্ণ বেশি শক্তি নিয়ে এসেছিলেন। কেন বেশি শক্তি? প্রয়োজন। এটা অনেকটা একটা এরকম, যেমন প্রয়োজন তেমন শক্তি। ধরুন একদম ইউনিভার্সিটির বিরাট অধ্যাপক, যার কাছে রিসার্চ স্কলাররা রিসার্চ করে, তিনি যখন তার ওই গবেষক ছাত্র ছাত্রীদের গাইড করেন, তখন তিনি তার জ্ঞান ভাণ্ডার থেকে যতটা বের করেন, বাড়িতে ফিরে দেখছেন তার 5 বছরের ছেলে বাবার জন্য অপেক্ষা করছে, বাবা না হলে সে পড়বে না। তখন সেই 5 বছরের ছেলেকে পড়ানোর জন্য তিনি তার জ্ঞান ভাণ্ডার থেকে যতটা ব্যবহার করেন, দুটো কি এক? তেমনি রামজি এই অনন্ত আত্মাশক্তির থেকে যতটা শক্তি খরচ করার প্রয়োজন ছিল, রামকৃষ্ণজির এবার অনেক বেশি দরকার ছিল। সেটা স্বামীজি বলেছেন যে এরকম অধঃপতন কখনো হয়নি। প্রতি অবতারে অবতার তার আগের বারের থেকে বেশি শক্তি নিয়ে আসেন, কিন্তু এইবার যে অধঃপতন হয়েছিল, প্রতিবারই ধর্মের গ্লানি বা অধঃপতন যাই বলি, সেটাকে মেটানোর জন্য অবতার আসেন তো। এবার যে অধঃপতন হয়েছিল সেই অধঃপতনের তুলনায় পূর্ব পূর্ব যুগের অধঃপতন হচ্ছে সমুদ্রের তুলনায় গোষ্পদের মতন। এই কথাটা বলছেন, গোষ্পদ জানেন, সমুদ্র জানেন, মানে কতটা তালে। যার জন্য অবতার এবার সব থেকে বেশি শক্তি নিয়ে এসছেন। ওই যে অবতার সর্বাধিক শক্তি নিয়ে এসছেন, সেই শক্তিটি হচ্ছেন শ্রীমা সারদা দেবী।
এটা মনে রাখতে হবে, এটা ঠাকুরেরই কথা। আদ্যাশক্তির শক্তিতে অবতারের অবতার লীলা। দেহ ধারণ করলেই আদ্যাশক্তির এলাকা আসতে হয়। তার মানে কি ওই অ্যামিবা, ছোট্ট পিঁপড়ে, গরু ছাগল, ওরাও আদ্যাশক্তির এলাকায়। সাধারণ মানুষ, একেবারে নিম্ন স্তরের মানুষ, সেও আদ্যাশক্তির এলাকায়। দেহ ধারণ করলেই আদ্যাশক্তির এলাকায়। আমরা ভক্ত, আমরা আদ্যাশক্তির এলাকায়। আবার অবতার দেহ ধারণ করে এসেছেন, তিনিও আদ্যাশক্তির এলাকায়। তো এই আদ্যাশক্তির যখন বোধন হয়ে গেল, এইবার আদ্যাশক্তি জাগ্রত হলেন। আদ্যাশক্তি এসছেন অনেক দিন আগেই, 18 বছর বয়সে ষোড়শী পুজো হয়েছে। মাকে জিজ্ঞেস করলে বলতেন না, আমি তখন 16 বছরে পড়েছি। 16 বছর মানে ষোড়শী, তো ষোড়শীর ধ্যান যে আছে চিরকাল তিনি 16 বছরের তরুণীর মতন বা কিশোরীর মতন মানে রূপ সম্পন্ন, সেজন্য স্বরূপ তো। সেজন্য মাকে যখন বলতো আপনার কবে ঠাকুর এরকম আপনাকে পুজো করলেন, বলে আমি তখন 16 বছরের। ষোড়শী স্বরূপের কথা, মায়ের মুখ থেকে মিথ্যা কথা বেরোবে না, যেটা বেরোবে সেটা সত্যি হয়ে যাবে, ওই আর কি ষোড়শী। তা তিনি যখন হলো, এর ফলে দেখা যাচ্ছে এরপরে অবতার কাজ করতে শুরু করলেন। এরপরে অবতার দেখলেন, অবতার কি দেখলেন? এই রামকৃষ্ণ সংঘ হবে, রামকৃষ্ণ সংঘ নাম নয়, এই সংঘ হবে। আর কি দেখলেন? এই সংঘটা কারা করবে, কাদেরকে স্তম্ভ করে করা যাবে, তাদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন নরেন। ঠাকুর পরে বলেছেন সকলের জন্যই ব্যাকুল হয়েছি, কিন্তু এর জন্য যা ব্যাকুলতা হয়েছিল এরকম ব্যাকুলতা কেন? ও হচ্ছে নেতা, আচার্য। জগদম্বা তার কপালে জয়তিলক এঁকে দিয়েছে, যার ফলে ঠাকুরের সঙ্গে স্বামীজির যে সাক্ষাৎ, ঠাকুর অপেক্ষা করেছিলেন সকলের জন্যই, সবাইকে দেখে দেখে চিনছেন। এবং এই যে সঙ্গ হবে শুধু সন্ন্যাসী নয়, গৃহী। বলরামকে দেখছেন যে তোমাকে দেখেছি ওদের বিয়েতে, মাস্টারমশাইকে বলছেন ভাগবত পড়া শুনে দেখেছি, তোমাকে চৈতন্যের দলে দেখেছি, তোমাদেরকে যীশুখ্রিস্টের দলে দেখেছি, এরকম আছে না? এরকম পর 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 বলছেন। তা সব থেকে বেশি স্বামীজির ব্যাপারটা, স্বামীজির সেই স্বপ্নটা জানেন যে ওই যে সপ্তর্ষি মণ্ডলে চলে গেলেন। সারদানন্দজির সম্পূর্ণ গান আছে, স্তিমিত শীর্ষেন্দু, আমি করবো এই গানটা যদি সম্ভব হয়, তাল হবে না কিন্তু, হ্যাঁ কে যেমন হোক, হ্যাঁ আচ্ছা যদি সময় থাকে করবো, আমার কষ্ট লাগে। সারদানন্দজি এই গানটা কবে গাইলেন বলুন তো, আন্দাজে বলুন তো? স্বামীজির তিথি পুজোয় গাইলেন স্তিমিত চিৎ সিন্ধু। এটা গাইলেন 1903 খ্রিস্টাব্দের জন্মতিথিতে বেলুড় মঠে। হ্যাঁ, সারদানন্দজি মানে এরা যে এই তিনজন বিশেষ করে ভীষণ ক্লোজ ছিলেন। সবাই সবাই খুব স্বামীজির একেবারে অন্তরের কাছের, এবং অন্যরাও স্বামী মানে সবার কাছেই স্বামীজি হচ্ছেন একেবারে প্রাণের। তার মধ্যে শরৎ এবং রাজা মহারাজ। স্বামীজি বলেছিলেন যে আমাকে রাখাল আর শরতের ভার ঠাকুর দিয়ে গেছেন। তা স্বামীজি যখন দেহত্যাগ হলো, সারদানন্দজি নিবেদিতাকে জানাচ্ছেন স্বামীজির ডায়েটটা লিখে বোধহয় ভাবলেন যে স্বামীজি কখনো দেহত্যাগ করলেন। তারপর নিবেদিতা তারপর এটা কেটে দিয়ে নতুন করে লিখলেন। কি লিখেছিলেন? Slept last night not to rise again, এরকম লিখলেন। Slept, he sleeping, not to be active again as he was so far, but he is surely there. হ্যাঁ, তা এরকমভাবে। তা যাই হোক, স্বামীজি ওই স্তিমিত চিৎ সিন্ধু ওটা লিখলেন। তিনি লিখে প্রথম যে জন্মতিথি হলো সেটাতে গেলেন। যাই হোক, সেই স্বপ্নদর্শনটা, স্বপ্নদর্শন না দর্শন, আমরা ভাবি স্বপ্নদর্শন, যে ঠাকুর দেখলেন যে কথাগুলো হচ্ছে প্রত্যেকটা অনুধাবনযোগ্য, মানে আমরা বুঝতে পারি যে, যার জন্য পরবর্তীকালে তুরিয়ানন্দজি বলছেন কি মহাশক্তিকে এনেছিলেন। কথাগুলো হচ্ছে কি, স্বামীজি ঠাকুর বলছেন ভাব চোখে চলে গেছেন। কোথায় চলে গেছেন? অখণ্ডের ঘরে। অখণ্ডের ঘরে মানে হচ্ছে ব্রহ্মের এলাকায়, নামরূপের জগৎ নয়, অখণ্ডের ঘরে চলে গেছেন। আচ্ছা, সেখানে দেবতারা পর্যন্ত ঢুকতে ভয় পায়। দেবতারা পর্যন্ত ঢুকতে ভয় পায় কেন? বলছেন যে নামরূপধারী কেউ সেখানে যেতে পারবে না। কেন? ব্রহ্মের এলাকায় তো নামরূপ নেই, কাজে নামরূপধারী কেউ সেখানে যেতে পারবে না। দেবতারাদেরও নামরূপ আছে, কাজে দেবতারা পর্যন্ত সেখানে যেতে ভয় পায়। কিন্তু সেখানে সাতজন ঋষি রয়েছেন, তাদের রূপ রয়েছে, হয়তো নামও আছে। তারা নিজে মানে তাদের এত ক্ষমতা যে সেই নাম রূপের এলাকার বাইরেও তারা ইচ্ছা শক্তি বা আধ্যাত্মিক শক্তি যে কথা বলুন, ওখানে তো কোনো ভাষা লাগে না, মানে ভাষা যা ভাষা প্রয়োগ করব সেই জগতে সেটাই ইনঅ্যাডিকুয়েট হবে। তারা ইচ্ছা শক্তি বলুন বা আধ্যাত্মিক শক্তি প্রয়োগ করে যে জগৎটার নামরূপ থাকবেই না, সেখানে নামরূপ ধারণ করে তারা বসে আছেন সাতজন ঋষি। ঠাকুর বলছেন যে অবাক হয়ে এই সাতজন ঋষির মহিমার কথা ভাবছি। স্বয়ং অবতার বরিষ্ঠ অবাক হয়ে গেছেন এই সাতজন ঋষির মহিমার কথা ভেবে।
এর মধ্যে আমি কি দেখলাম, ওটা তো অখণ্ডের ঘর, খালি জ্যোতি, নাম রূপহীন জ্যোতি চারপাশে। কিছু ভাষা প্রকাশ করতে হবে, সেজন্য জ্যোতি বলা হচ্ছে, মানে কনসাস, মানে যাই বলি ভাষা, জ্যোতি সমুদ্র, জ্যোতির অপার সমুদ্র। হঠাৎ দেখলাম সেই জ্যোতি সমুদ্রের মধ্যে থেকে আরেকটা নামরূপের তৈরি হলো, একটা অনিন্দ সুন্দর দেব শিশু তৈরি হলো। তার মানে এদেরও যেমন শক্তি, সেই দেব অপার মহিমার কথা ভাবছি, অপার শক্তির কথা ভাবছি। ঠাকুর যে অখণ্ডের ঘরে খণ্ডরূপ ধারণ করে সাতজন রয়েছে, যেখানে নামরূপ নেই সেখানে নামরূপ ধারণ করে সাতজন ঋষি আছেন। অবাক বিস্ময়ে তাদের মহিমার কথা ভাবতে ভাবতে আরেকটা নামরূপ সৃষ্টি হলো, মানে তারও মহিমা কত। অনিন্দ সুন্দর শিশু, তিনি কি করলেন? পরে ঠাকুর বলেছেন এই শিশুটি হচ্ছেন তিনি, তিনি নিজে। তিনি কি করলেন? ওই সাতজন ঋষির অন্যতমের গলা জড়িয়ে ধরে বললেন, আমি যাচ্ছি, তোমাকেও যেতে হবে। সেই ঋষি এটা সব সমাধিস্থ ছিলেন, নির্বিকল্প সমাধিতে সমাধিস্থ ছিলেন। ওই দেবশিশুর স্পর্শে ওই অন্যতম যে ঋষি তার সমাধি ভাঙল। তিনি কথা বললেন না, তাকালেন, সম্মতি দিলেন। আচ্ছা, এই যে অন্যতম, এটা আমার অনেক দিন ধরে ভাবতে ভাল লাগতো যে অন্যতম মানে সাতজন ঋষির মধ্যে শ্রেষ্ঠ, কিন্তু অন্যতম মানে কিন্তু তা না, one of the many আর কি। তা আমি ইংরেজি ট্রান্সলেশন দেখলাম, সেখানেও দেখছি ওয়ান অফ সেভেন সেজেস বা সেভেন ঋষিস এরকম আছে। তো যাই হোক, যা আছে সেটাই তো অ্যাকসেপ্ট করতে হবে। তারপরে কিছুদিন আগে, মানে একেবারে কিছুদিন আগে, মানে কয়েক মাস আগে আমি দেখলাম, আগেও পড়েছিলাম কিন্তু খেয়াল ছিল না, শ্রী মায়ের কাছে জিজ্ঞেস করছে ভক্ত যে কার সম্বন্ধে কী বলেছেন, যে যোগেনকে বলেছিলেন অর্জুন, নরেনকে বলেছিলেন সপ্তর্ষির প্রধান। প্রধান বলাতে আমার পছন্দ হলো, সেটাই হবে। হ্যাঁ, মানে সাতজন ঋষির মধ্যে মায়ের কথা তো আর ইয়ে হবে না, নরেনকে বলেছিলেন সপ্তর্ষির প্রধান, তার মানে সাতজন ঋষির মধ্যে যিনি শ্রেষ্ঠ প্রধান তিনি হচ্ছেন ওই নরেন্দ্রনাথ। ঠাকুর বলছেন ওই যে দেখলাম তো, তারপরে কি হলো, ওই ঋষির এক অংশ, গোটাটা আসেনি, ওই এক অংশ বিলল মার্গে নিচে নেমে এলো ওই সিমলের নরেন হলো। এই এক অংশের শক্তি কি, সেটা যখন ঠাকুরের কাছে স্বামীজি এসেছিলেন তখন ঠাকুর তো সব বুঝতে পারছেন, আর আমাদের স্বামীজি তো খুব শান্ত ছিলেন।
তা ওই যে বললাম যে শিক্ষক মশাই বলছেন যে ক্লাসে সবসময় তাকে ওই বসা এবং দাঁড়ানোর মধ্যে যত ভঙ্গি আছে তার একটা ভঙ্গিমাতে পাওয়া যেত। এবং তারপরে ওই যে তাকিয়ে দেখলেন যে তিনি কথা বলছেন, সবাই শুনছে। কেন নরেন যখন কথা বলবে সবাইকে শুনতে হবে। তিনি রেগে গেছিলেন, ওই অংশটা বলেনি। তিনি রেগে গিয়ে সবাইকে পড়া জিজ্ঞেস করলেন 1 থেকে এ পর্যন্ত, কেউ বলতে পারলো না, কিন্তু নরেন ঠিক বলে দিল। নরেনের এই ক্ষমতা ছিল যে নানা দিকে মনটাকে ছড়িয়ে রাখতে পারলেন। এটা হচ্ছে প্রতিভা, নরেনের এমন প্রতিভা, এটা প্রতিভার প্রকাশক। তারপর তিনি সবাইকে দাঁড় করিয়ে রেখেছেন, নরেনও দাঁড়িয়ে আছে। নরেন বললেন, না তুই বসো। কিন্তু নরেন কি ওইটুকু বাচ্চা, বলে না গল্প তো আমিই করছিলাম, কাজে আমাকেও দাঁড়াতে হবে। ওই যে তিনি গল্প করতে করতে পড়াটা বলে দিলেন, সেটা তার প্রতিভার পরিচয়। কিন্তু ওই গল্প, ওই শাস্তিটা যে নিজেই নিলেন ওই বয়সে, তার কি বলা যাবে, এটাকে ন্যায়পরায়ণতা, নীতিপরায়ণতা, সত্যানুরাগ, অনেক কিছু বলা যেত, মানে অনেক কোয়ালিটিস টুগেদার। হ্যাঁ, তো এইখানে হচ্ছে ভবিষ্যতের বিবেকানন্দ। তা যাই হোক, তা নরেন তো শান্ত ছিলেন <coughs> মানে বেশ। তা একবার পড়ে গেলেন, পড়ে তো যেতেনই, মাঝে মাঝে পড়ে যেতেন, এবং একবার পড়ে গেলেন এতটাই যে কপালটা দিয়ে বহু রক্ত বেরোলো, অজ্ঞান হয়ে গেলেন। তারপর ইয়ে হলো, দাগ ছিল। তা এরপরে স্বামীজির কাছেও যারা আসতেন তাদেরকে উনি দেখতেন মুখে কাটা টাটা দাগ আছে কিনা। দাগ নেই মানে তুই কী করে সাধু হবি, এরকম। বসন্ত মহারাজ পরমানন্দজি বলছে, সে কী রে, তোর মুখে যে একটাও দাগ নেই। যদিও বসন্ত পরমানন্দজি খুবই ভালো সাধু হয়েছিলেন। তা ঠাকুরের কাছে যখন এলেন তখন ঠাকুর তো দেখেই সব বুঝছেন যে ওই যে পড়ে গেল। তা ঠাকুর বললেন যে ওই ও যদি ওইভাবে পড়ে না যেত, অতটা রক্তক্ষরণ হয়ে শক্তি না চলে যেত, তবে ও যা শক্তি নিয়ে এসেছিল জগৎ সেই শক্তি ধারণ করতে পারত না। এরকম সপ্তর্ষির এক অংশ, কিন্তু তার শক্তি এরকম। তারপরে এদিকে মানে সব রকম চারপাশ থেকে শক্তির সমাহার। ঠাকুর যখন সাধন ভজন করছেন, মানে সাধন ভজন শেষ হয়ে গেছে, ঠাকুর জানেন যে কারা আসবে। সেই সময় একদিন ঠাকুর দেখলেন বারাণসী থেকে একটা জ্যোতির রেখা কলকাতায় এলো। হাততালি দিয়ে বললো, আমার লোক এসে গেছে, আমার লোক। নিশ্চয়ই সেটা 1863 খ্রিস্টাব্দ বা 1862 খ্রিস্টাব্দের শেষে হবে, হয়তো মাতৃগর্ভে যখন স্বামীজি এসেছেন তখন দেখেছেন, বা একেবারে জন্ম মুহূর্তে দেখেছেন। তাই এই যে ইনি যখন স্বামীজির কাছে, স্বামীজি যখন ঠাকুরের কাছে এলেন, ঠাকুর অপেক্ষা করে আছেন। অপেক্ষা করে আছেন মানে ঠাকুরের কাজ শুরু হয়েছে, মানে ধর্ম প্রচার। স্বামীজি পরবর্তীকালে বলছেন যে ঠাকুরের জীবনের এক অংশ কেটেছে আধ্যাত্মিকতা আহরণে, আরেক অংশ কেটেছে মানে শেষ অংশ কেটেছে আধ্যাত্মিকতা বিতরণে। এই আধ্যাত্মিকতার বিতরণ করতে শুরু করেছেন ষোড়শ পুজোর পর 1872-73 খ্রিস্টাব্দ থেকে। সেই সময় স্বামীজির বয়স, রাজা মহারাজজির বয়স, এদের বয়স 9-10। কাদের মধ্যে বিতরণ করছে? ওরাই কিন্তু টার্গেট। কেন তিনি এসেছেন, একটা সত্য আবিষ্কার করেছেন, সেই সত্যটার সংঘের মধ্যে দিয়ে দিয়ে যাবেন পরবর্তী জেনারেশন, ওরাই টার্গেট। কিন্তু ওদের কাছে তো পৌঁছতে পারছেন না তখন, সেই জন্য ব্রাহ্মণদের মধ্যে তাদের মধ্যে তিনি প্রচার করছেন। এই কেশব সেন প্রমুখ এদের মাধ্যমে ওরা শুনছেন। স্বামীজি প্রথম শুনলেন কার কাছে? হেস্টি সাহেবের কাছে না? এই হেস্টি সাহেব ঠাকুরের কথা শুনেছিলেন হচ্ছে ব্রাহ্ম পত্রিকায়, অর্থাৎ কেশব সেন এদের মাধ্যমে শুনেছিলেন, ওরা শুনেছিলেন ঠাকুরের কথা, হেস্টি সাহেবের কাছে শুনলেন, কিন্তু নরেন আগ্রহান্বিত হলেন না। তারপরে ঠাকুরের সঙ্গে তার দর্শন হলো সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে। সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে কেন হলো? এগুলো সব হচ্ছে প্রস্তুত।